আমরা এখন ফারদিনের কাছ থেকে কিছু সাধারণ জ্ঞান বিষয়ক তথ্য জানব। সবাই ভিডিওটি দেখুন এবং শেয়ার করে দিন। পৃথিবীর শীর্ষ হীরা উৎপাদনকারী দেশ কোনটি?
রাশিয়া।
পৃথিবীর শীর্ষ বার্লি উৎপাদনকারী দেশ কোনটি?
রাশিয়া।
পৃথিবীর শীর্ষ আনারস উৎপাদনকারী দেশ কোনটি?
Costa Rica.
পৃথিবীর বৃহত্তম স্থলপ্রাণীর নাম কি?
African elephant.
বেশি চা উৎপাদনকারী দেশ কোনটি?
China.
বেশি জলপাই উৎপাদনকারী দেশের নাম কি?
স্পেন.
বেশি ভুট্টা উৎপাদনকারী দেশ কোনটি?
USA.
বেশি সয়াবিন উৎপাদনকারী দেশের নাম কি?
USA.
পৃথিবীর বৃহত্তম মাকড়সার নাম কি?
Goliath bargator.
সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি?
ব্রাজিল.
পৃথিবীর সবচেয়ে বেশি কলা উৎপাদনকারী দেশ কোনটি?
ভারত।
এশিয়ার বৃহত্তম কার্বন শূন্য জিয়াওয়ার বিমানবন্দর কোথায় অবস্থিত?
ভারতে।
ইরাকের রাজধানীর নাম কি?
বাগদাদ।
সূর্যের আলো কয়টি রঙের সমষ্টি?
7টি রঙের সমষ্টি।
বে নি আ সো হো কলা। বে ফর বেগুনি, নি ফর নীল, আ ফর আসমানি, দন্তস্ব ফর সবুজ, হ ফর হলুদ, ক ফর কমলা আর লয়াকার ফর হচ্ছে লাল। রাশিয়ার ভ্লাদিভস্টক থেকে মস্কো পর্যন্ত বিস্তৃত যে রেল লাইন, সেই রেল লাইনটার নাম কি?
Trans Siberian railway.
কোন মাছ উড়তে পারে?
উরুক্কো মাছ।
আমাদের সৌরজগতের একমাত্র নক্ষত্র কোনটি?
সূর্য।
রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি?
স্ফিগমোম্যানোমিটার।
সঠিক সময় পরিমাপ করতে ব্যবহৃত যন্ত্রের নাম কি?
ক্রোনোমিটার।
স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়?
11টি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস?
21শে ফেব্রুয়ারি।
শ্রমিক দিবস পালিত হয়?
1 মে।
মিন্দানাও দ্বীপটি কোথায় অবস্থিত?
ফিলিপাইন।
সিলেটের পুরাতন নাম কি?
জালালাবাদ।
সার্কভুক্ত দেশের মধ্যে সবচেয়ে ছোট দেশ কোনটি?
মালদ্বীপ।
মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা কে?
Bill Gates.
LTE এর পূর্ণরূপ কি?
Long term evolution.
LAN এর পূর্ণ নাম কি?
Land area network.
OTG এর পূর্ণরূপ কি?
On the go.
আমাদের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম কি?
ফিমার.
সমুদ্রের তলদেশে বড় ভূমিকম্প হলে কোন প্রাকৃতিক দুর্যোগটি হয়?
সুনামি।
সিলিকন ও জার্মেনিয়াম এগুলো কি?
অর্ধপরিবাহী।
ফারদিন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার মাধ্যমে আমরা অনেকগুলো সাধারণ জ্ঞান জানলাম। সবাই ভিডিওটি শেয়ার করে দিন। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটি ফলো করুন। আল্লাহ হাফেজ।